লাইভ ভিডিও কররাম Amader Chotobela ইউটিউব চ্যানেলো। ঘরর কাজ চলে, তুফান হওয়ার সম্ভাবনা। জানি না আমার কথাবার্তা কিরকম ক্লিয়ার হুনা যাইরো। আমি ইয়ারফোন দি মাতরাম, যে যে হুনরা একটু কমেন্ট কইরা জানাইবা যে কিরকম কথা লাগের, ক্লিয়ার হুনা যায়নি। সব খুব একটু তাড়াহুড়া কররা, তাড়াহুড়া নায়, তারা শান্ত শিষ্টভাবে কাম কাজ কররা। আর আমার মামানিরে আমি এখন দেখাইরাম একটু। <laughs> দেখাইছি না এখনো, বারসাও। ও দেখরানি কিলা কাজ কাম কররা তারা। মানে তো যারা যারা আমার মামানি যাইরা এখন হেঁটে হেঁটে। দাও সবে দেখো কিতা সমস্যা। দেখউক্কা, এখন লাইভ ভিডিওর মাঝে মাতরাম ইয়ারফোন দি, কিরকম ক্লিয়ার লাগে জানি না। ঘরর কাম কররা, খুব ভালা লাগের। দেখাই আমরা একটু তারারে। সুরাইয়া ঘরো নি গো, সুরাইয়া? এ সুরাইয়া। তারা ঘরর কাম কররা এখন। কিতা গো নানি, কিতা নানি দি কই যাইতায়? দেখরায়নি? কই যাইতায়? ওই বহু প্রায় 2-1 মাস ধরি লাইভ আওয়া অর না, 2 মাস অইবো, 2 মাস। ওই লাইভ I, ওই একটা লাইভ ভিডিও দিলাই এই সবের মাঝে। দেখউক্কা, ইতা মেঘ আইলে খুব একটা কষ্টে দিন যায় ভাই। জোহরের আজান অই গেছে।
কোনো ভদ্রলোক নাইনি আমরা লাইভো? বর্তমানে আমরা এই সাপটার মাঝে বসবাস করি। ঘরের কাজ চলের। এখন জোহরের আজান হইল। তারা কাম করা মেঘ ছিল আগে, সকাল থাকি তিনবার আইছে মেঘ। মেঘ আইও হইতে তারা কাম বন্ধ। কিতা করবা, ওরকমও কাম কাজ চলের, ঠিক না? কিতা নৌ না নিদি? না, আমরা এখন উবাইতাছি, মেঘ আইও আর তুফান আইও, সকাল অইবার আগেও আইছইন রাত্রে, সকাল হইছে তিনবার আইছে মেঘ। আমার ছোট খালা এখন একটা তাওয়া দিবা আমারে। আমি জানি একটা তাওয়া না খাইলে তো হইতো নায়। সবসময় তাওয়া খাই তাইনর, পিঠা খাই, তাওয়া খাই, চা খাই। আর সব ভালা থাকউক্কা। ইবার কিতা, কিতা গো? অনে ফালাই গেছো? শ্যাম্পু ফালাই গেছে নাকি?